আমার কোলে আমি এদিকে যাই এদিকে যাই, আমি এইদিকে যাই এইদিকে যাই, মেয়ের বাঁচাতে যে পাইলাম না ডাকাইতে রাত থেকে। আমরা এটা সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই।
এই কান্না কোনো সাধারণ কান্না নয়, এই কান্না কোলের মানিক হারানোর কান্না। মায়ের কোলে মেয়ের লাশ, বিষয়টি কোনোভাবে মেনে নিতে পারছেন না মা রুনা আক্তার। চাঁদপুরের ফরিদগঞ্জে গৃহবধূ বিথি বেগমের রহস্যজনক মৃত্যু হয়েছে। এলাকাবাসী ও মৃতের পরিবারের দাবি, বিথিকে হত্যা করা হয়েছে।
আমার মেয়েকে হে মাইরা এর পরে ঝুলাইছে। এর প্রমাণ হইল এক নম্বরে আমার নাতি। নাতিরে জিজ্ঞেস করছি আমি আইয়ে, নাতি বলল নানা ভাইয়া এই আব্বু না আম্মুরে ফিডাইয়া মাইরা এর পরে ঝুলাইছে এখানে। আমার
শুক্রবার রাতে উপজেলার গুপটি পূর্ব ইউনিয়নের ঘনিয়া এলাকার পাঠানবাড়িতে এই ঘটনা ঘটে। বিথি পাঠানবাড়ির ইকবাল হোসেন সজীবের স্ত্রী। তাদের ছয় বছরের একটি ছেলে সন্তান রয়েছে। আত্মহত্যার সংবাদ পেয়ে ফরিদগঞ্জ থানার এসআই জাহাঙ্গীর আলম সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থল গিয়ে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসেন।
ওই যেন হিজারে ঝুলাই রাখছে, আমি দেখছি গো, আর কে আরো ঘরে ঢুকতো দেয় না গো, পুলিশের লাগে আমারে।
জানা যায়, সাত বছর পূর্বে বিথি ও ইকবাল ভালোবেসে বিয়ে করেন। তারা চাচাতো জ্যাঠাতো ভাই বোন ছিল। ইকবাল ও বিথি পালিয়ে বিয়ে করার পর থেকেই তাদের পরিবারের মধ্যে বিভিন্ন সময় ঝগড়া লেগেই থাকত বলে দাবি করেন বিথির বাবা। বিথির বাবা আবুল বাশার জানান, আমার মেয়ের জামাই ইকবাল হোসেন সজীব, তার বাবা শফিকুল ইসলাম, মা শাহিদা বেগম ও বোন শাহিনুর আক্তার এবং ভাই সাইদুল ইসলাম আমার মেয়েকে মেরে ঘরের সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে রেখেছে। মেয়ের শাশুড়ি ও শ্বশুর এবং ননদ মিলে অত্যাচার করে হত্যা করছেন বলে দাবি করেন বিথির বাবা আবুল বাশার। তিনি আরও জানান, বিয়ের পর থেকেই লেগে থাকত পারিবারিক কলহ। এসব ঘটনায় স্থানীয়ভাবে ইউপি চেয়ারম্যান সহ সমাধান করে দেয়। অবশেষে আমার মেয়েকে মেরেই ফেলল। আমি তাদের বিচার চাই। আমার মেয়েকে হত্যার দায়ে থানায় মামলা দায়ের করেছি। এদিকে বিথির স্বামী ইকবাল হোসেন সজীব মুঠোফোনে জানান, পারিবারিক বিভিন্ন বিষয়ে বিথির সাথে কথা কাটাকাটি হতো, আবার সব ঠিক হয়ে যেত। শুক্রবার রাতে একটা চল্লিশ মিনিটের সময় আমার মোবাইল ফোনে এস এম এস পাঠায় বিথি। এরপর মোবাইলে দেখি বিথি লিখেছে, এই মুহূর্ত থেকে তোকে আমি মুক্ত করে দিলাম চিরতরে, আল্লাহ হাফেজ। এরপর আমি বাড়িতে ফোন করলে জানতে পারি বিথি আত্মহত্যা করেছে। এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ তুহিন হোসেন জানান, সকাল সাড়ে আটটায় ইকবালের বাড়ি থেকে ফোন করে জানাই তার স্ত্রী আত্মহত্যা করেছে। শুনেই আমি থানায় ফোন দিয়ে ঘটনাস্থলে যাই। গিয়ে দেখি ঘরের দরজা খোলা, ঘরের ভেতরে সিলিং ফ্যানের পাখার সাথে ওড়নায় ঝুলে আছে ইকবালের স্ত্রী বিথি। তার দুই হাতে কাটার দাগ আছে। বাড়ির আশপাশের লোকজন এই আত্মহত্যার ঘটনাটি রহস্যজনক বলেছে। এ বিষয়ে ফরিদগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইদুল ইসলাম জানান, গৃহবধূর আত্মহত্যার সংবাদ পেয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য চাঁদপুর জেনারেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। মৃতের পরিবারের পক্ষ হতে অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
না।
বলছে।
চাচি, চাচি কেমন আছেন? চাচি মনে হয় তো আপনি ভালো না, যেহেতু আপনার মেয়ে গতকালকে পৃথিবীতে চলে গেছে। বলেন তো বাবা কি হয়েছে,
কি হবে, অনেক দিন ধরে ঝামেলা চলতেছে মেয়ের সাথে,
কি নিয়ে ঝামেলা চলে কাকি?
অনেক ব্যাপারেই ঝামেলা চলতেছে। এই
পারিবারিক বিষয় নিয়ে না?
ফার্নিচার দেয় না কা, ফার্নিচারও দিছে, এ হুন্ডা দেয় না কা, হুন্ডা লই মারধর করছে।
ওটা ফুবু
হ্যাঁ চাচি বলেন।
এনি বলেন
মানে এর আগেও পরীক্ষার পরীক্ষাটা হইলো, পরীক্ষাটা দিছে চাঁদপুরে যায়, চাঁদপুরে যায় পরীক্ষা দিছে, ওইখানে মানে রেজাল্ট দিছে যেদিন সেদিন থেকে মনে করেন ও পাশ করে নাই, ওই দিন থেকে মানে ও বাড়িতে আসে নাই। ওইখানে মেয়ে, হ্যাঁ আমার মেয়ে পরীক্ষা দিছে, টিকে নাই দেখে মানে ওখানে চাঁদপুরে ওখানে চাকরি করে, ওইখান থেকেই মেসেজে মানে ওকে ধমকি দিতেছে, তুই পাশ করস না, তোর কোনো গুণ নাই, তুই বাঁচি থাক বা তুই মরে যেতে
পরীক্ষা দিছে কি এমনি বিথি?
তোরে এবার আইলি দে
পারস না, তুই মরে যেতে পারস না, তোর কোনো গুণ নাই, তোর কোনো ইয়ে নাই,
তোরে এবার আইলে মারি গম মারি তোরে এবার বস্তা বুঝি।
এই অনেক কিছু বলছে, অনেক কিছু ইয়ে করছে।
ছাড় দিবা না
আমি আর কিছু ওই থেকেই অশান্তি শুরু হয়েছে, ওই থেকে মেয়ের সাথে অশান্তি।
এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাতিনের নাম কি?
তারপরে নাতি কই হেলাইস
নাতির নাম হইল ফাইজান,
পাইছেন। আর আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম হইল বিথি,
আর স্বামীর নাম?
এর স্বামীর নাম হইল কি ইকবাল মাহমুদ সজীব।
ইকবাল।
কাকা এই বিষয়ে আপনি কী চান বাবা?
আমি সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমি এটার বিচার চাই। আল্লাহ যেন সঠিক বিচারটা করে। যেহেতু আমি দেখি নাই, আমি আইসেই থানায় গেছি, থানায় যাইয়া আমি বলছি আমি কাল হাসরের জন্য আপনাদের কাছে এটা জিম্মা করে গেলাম, যদি আপনারা যদি ভুল ত্রুটি টাকা পয়সা খাইয়া কোনো দিকে ঘুরান, এটার জন্য আপনারা কাল হাসরে বিচার দিবেন, সবাইকে মরতে হবে। আমি সামান্য টাকা পয়সা কামাই বাচ্চা করে নিয়ে চলি, আমি যে আপনাদেরকে টাকা দিয়া কোনো কিছু করব এটা আমার পক্ষে সম্ভব না। তার কাছে আমি মেয়ে বিয়ে দিতাম না, সে আমার মেয়েরে পড়াইতো ওই সুবাদে সে আমার মেয়েরে সিদ্ধেশ্বরী কলেজে আটকাইয়া সে বিয়ে করছে।
ও ও তার মানে আপনার মেয়ে তার শিক্ষক ছিল, গৃহশিক্ষক ছিল।
হ্যাঁ, হে আমার ভাতিজা, হে বড় ভাইয়ের ছেলে, এরপরে বিয়ে দিব না, আমি কাগজপত্র সব সেরা ফেলাইছি। লাস্টে ভাই ভাবি হের ভাইয়েরা হের বোনেরা সবাই যাইয়া এরপরে রিকোয়েস্ট কইরা পাঁচ লাখ টাকা কাবিন লইয়া এরপর বিয়ে করাইছে। আমার কাছ থেকে তরফে তরফে কয়েকবার টাকা নিছে। সে সরকারি চাকরির জন্য বহু চেষ্টা করছে, আমিও করছি। লাস্টে সে সরকারি চাকরি একটা ইয়ে টিকছে সমাজ সেবা অধিদপ্তরে, ওখানে সাত লাখ টাকা ঘুষ লাগে, সাত লাখ টাকা দিলে তার চাকরি হবে। আমিও কিছু টাকা দিছি, আমার মেয়ের কিছু স্বর্ণ আমার ছোট ভাইয়ে বিদেশ থেকে আসে দিছে, ওর মামারা দিছে, আমি কিছু দিতে পারি নাই। ওই স্বর্ণ বেচা ও এক লাখ টাকা দিছে। এরপরে এই টাকা দিয়া সে সমাজসেবা অধিদপ্তরে চাকরি নিছে। এই এই গরমে এখন এগুলো করছে সে।
দর্শক দর্শক ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।